এই আমরা এখন দানিয়া প্রিন্টের ডিমান্ড দেবো দুইটা ডিজাইন, তাই না ভাই?
জি ভাই, দুইটা ডিজাইন।
এই যে জলপাইয়ের মধ্যে সুন্দর, এই যে পাইটটা দেখেন সুন্দর ফুল করা পায়ের, একদম চিকন সুতা।
পাইটটা দেখেন ভাই,
এই যে দানিয়া প্রিন্ট শাড়ি মানে হচ্ছে চিকন সুতা ডিমান্ডের। ওরে অস্থির ভাই, অস্থির।
এই পাতা ডিজাইন, এই কোম্পানির সিল এবং লোগো দেওয়া আছে।
ওকে ওকে ওকে। এই যে আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে এই digital print, Dania digital print sari, Dania print sari. আর আমাদের হাঁসমার্কা লোগো দেখে কিনবেন ইনশাল্লাহ, প্রতারিত হবেন না। আমাদের প্রত্যেকটা কাপড় রং গ্যারান্টি আছে ইনশাল্লাহ, গ্যারান্টি দেবে আসবেন। হ্যালো ফাহিম ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আমাদের ঈদের আকর্ষণ কি, ঈদের পরে আকর্ষণ কি দেখান ভাই, ঈদের পরে আকর্ষণ।
এখন ভাই ঈদের পরে আকর্ষণ ডিমান্ড।
হ্যাঁ, আমরা জানি সামনে ঈদ চলে আসছে, আমাদের পাইকারি বেচাকেনা শুরু হয়ে যাবে, আবার ডিমান্ড চলে আসছে, দেখাই ভাই।
জি ভাই, এই যে ভাই দেখেন,
আচ্ছা ওকে, ডিমান্ড। এই যে সেই দানিয়া প্রিন্ট শাড়ির বিখ্যাত ডিমান্ড, রঙে টইটুম্বর। দানিয়া প্রিন্টের ডিমান্ড মানে হচ্ছে কি একবারে রঙে ঠাসা। ঠিক আছে ভাই, দেখি আমরা। হ্যাঁ, এই যে এই আমরা এখন দানিয়া প্রিন্টের ডিমান্ড দেবো দুইটা ডিজাইন, তাই না ভাই?
এই যে ভাই দেখেন জলপাই কালার। জি ভাই, দুইটা ডিজাইন।
এই যে জলপাইয়ের মধ্যে সুন্দর, এই যে পাইটটা দেখেন সুন্দর ফুল করা পায়ের, একদম চিকন সুতা।
পাইটটা দেখেন ভাই,
এই যে দানিয়া প্রিন্ট শাড়ি মানে হচ্ছে চিকন সুতা, ও একদম পিওর চিকন 80 সুতা।
একদম পিওর 80 সুতো ভাই।
ঠিক আছে ভাই, দেখি এরপরে।
এই দেখেন ফিরুজা,
আর আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা বিস্তারিত বলে দেবো, সেখানে আমরা ডিজাইন পাঠিয়ে দেবো দাম সহ। ওকে ঠিক আছে ভাই, আমাদের স্ক্রিনশট দিলে আমরা দাম বলে দেবো, কোনো সমস্যা নাই। আরও সুবিধা আছে, আপনারা আমাদের কাছ থেকে নামমাত্র পেমেন্টে মাত্র 1000 টাকা জমা দিয়ে মাল নিতে পারবেন।
অ্যাশের মাঝে জলপাই, অ্যাশ কালার মাঝে জলপাই দেখেন।
হ্যাঁ, অ্যাশ কালারের মধ্যে জলপাই, ঠিক আছে, ওকে।
তারপরে চলে আসছে মিষ্টি কালার,
হ্যাঁ, এরপরে চলে আসছে মিষ্টি কালার। ওকে, হ্যাঁ ভাই, অস্থির ডিজাইন ভাই, এটা অস্থির একটা ডিজাইন, অস্থির একটা কালার। দানিয়া প্রিন্ট শাড়ি মানে হচ্ছে অস্থির, আলহামদুলিল্লাহ।
তারপরে এখন জলপাই বডি,
আমাদের দানিয়া প্রিন্ট শাড়ি বাবুরহাটের মধ্যে একমাত্র প্রতিষ্ঠান যারা সুন্দর মতো কালার ম্যাচিং করে বিপি করে, আমাদের প্রত্যেকটার সাথে প্রিন্টের ম্যাচিং করা বিপি।
হালকা জলপাই বডি দেখেন।
আর আমরা একমাত্র বাবুরহাটের মধ্যে পাইকারি সেল করি যারা নাকি প্রত্যেকটা কাপড় সুন্দর মতো খুইলা দেখায়।
আর এই ডিজাইনের গোলাপি কালার, এই ডিজাইনের সর্বশেষ কালার।
হ্যাঁ, গোলাপি কালার, এই যে এই ডিমান্ডের এই ডিজাইনের সর্বশেষ কালার। ঠিক আছে ভাই, এই যে পাইটটা দেখাই আমরা, এই যে সুন্দর একটা পায়রা আভা দেখেন, সুন্দর ডিজিটাল প্রিন্ট শাড়ি।
জি ভাই, এই যে পাইটটা দেখেন ভাই,
এই যে এক গাছ পরিমাণ বিপি দেওয়া আছে, যত মোটা মানুষের হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে,
এই সব তো সর্বশেষ ডিজাইন ডিমান্ডের পাতা ডিজাইন,
এই যে এই সপ্তাহে সর্বশেষ ডিজাইন ডিমান্ডের। ওরে অস্থির ভাই, অস্থির।
এই যে পাতা ডিজাইন, এই যে কোম্পানির সিল এবং লোগো দেওয়া আছে।
ওকে ওকে ওকে। এই যে আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে এই digital print, Dania digital print sari, Dania print sari. আর আমাদের হাঁসমার্কা লোগো দেখে কিনবেন ইনশাল্লাহ, প্রতারিত হবেন না। আমাদের প্রত্যেকটা কাপড় রং গ্যারান্টি আছে ইনশাল্লাহ, গ্যারান্টি দেবে আসবেন। আর আমাদের সুবিধা হচ্ছে মাত্র পেমেন্ট দিতে পারবেন আপনি, মাত্র 1000 টাকা পেমেন্ট দিয়ে কন্ডিশনের মধ্যে সারা বাংলাদেশে মাল নিতে পারবেন।
এই দেখেন,
ওকে ভাই, ঠিক আছে। আচ্ছা দেখি এরপরে,
এই যে ভাই
এই যে অস্থির, এই যে অস্থির ডিমান্ডের অস্থির কালেকশন। ঠিক আছে, এই যে আমাদের ডিমান্ড আরো কালেকশন আছে, এই যে ডিমান্ডের আরো কালেকশন আছে। ঠিক আছে ভাই, দেখান এরপরে।
আজকের মতন ডিমান্ড এখানেই শেষ।
তাহলে আজকের মতো আমরা ডিমান্ড এখানে শেষ। আর আমরা বলে রাখি, আমরা প্রত্যেকটা কোয়ালিটি আলাদা আলাদা ভিডিও করি।
জি
ডিমান্ডের একটা ভিডিও হয়, হ্যাপির ভিডিও হয়।
পাইটটা দেখেন ভাই।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তাহলে আজকের মতো আমাদের ডিমান্ড দেখানো শেষ, আমরা মোট দুইটা ডিজাইন দেখাই ফেললাম। ইনশাল্লাহ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সামনে নতুন মাল আসার সাথে সাথে আপনারা দেখতে পাবেন। তো ফাহিম ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকেও ধন্যবাদ ভাই।